গাইজ আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আমি আল্লাহ রহমতে ভালো আছি তো ভিডিওর টাইটেল এবং থামেল দেখে তো বুঝতেই পারছেন ভিডিওটা আজকে কোন টপিক নিয়ে হতে চলেছে হ্যাঁ এসে খেলতে চলেছি এলাকার বড়ো ভাইদের স্কোয়াডের সাথে আমাদের স্কোয়াড ভার্সেস। আগে থেকেই বলে রাখি ম্যাচের ভিতরে ঘটে যায় একটা মারমান্তিক ঘটনা তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আশা করি মজা পাবেন বেশি কথা না বলেছেন ডিরেক্ট ভিডিও দিয়ে চলে যাই Flash. Wow. Feel like I'm floating through the air. The pain I felt is made for well, all this dead time. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is. Free. I'm <laughs> <laughs> ভাই আমি দুই রাউন্ড হেস করছি দেখা তারা ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিছে ভাই কিছু করার নাই ভাই ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে